বিএনপি ক্ষমতায় গেলে দেশের শান্তি ফিরে আসবে - মেজর হাফিজ। বিস্তারিত ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, জিয়াউর রহমান ও খালেদা জিয়ার শাসনামল ছিল বাংলাদেশের জন্য স্বর্ণযুগ। বিএনপি ক্ষমতায় গেলে দেশের সুশাসন ফিরে আসবে। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশে পরিণত হবে। সোমবার ছাব্বিশ জানুয়ারি বিকেলে লালমোহন পৌরসভার বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
যে নিরীহ প্রাণগুলো ঝরে গিয়েছে শুধুমাত্র তাদেরকে ক্ষমতা রাখার জন্য। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে পনেরোশো লোককে হত্যা করেছে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য।
তোরে কি ব্রেক মারুম আটটা সকাল।
এই দেড়শো জনের মধ্যে, হাজারের মধ্যে বারো জন লালমোহনের সন্তান। তারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, এরা কেউ ছাত্র না, মুদি দোকানদার, তরকারি বিক্রেতা, রিক্সা চালক, ভ্যান চালক, সাধারণ মানুষ। তারা শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে নেমে সংগ্রাম করেছে, বুক পেতে দিয়েছে পুলিশের বুলেটের সামনে, র্যাবের আগ্নেয়াস্ত্রের সামনে, জীবন উৎসর্গ করেছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।
মেজর হাফিজ আরও বলেন, প্রফেসর ইউনূসের সরকারের সময় দেশে সুবিচার কায়েম হয়েছে। যেই বিচারের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের সময় বিনা বিচারে গুম খুন করে মানুষ হত্যাকারী, সন্ত্রাসী, দুর্নীতিবাজদের ফাঁসির রায় হচ্ছে, আশা করি তা দ্রুত বাস্তবায়নও হবে। বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম ধর্মের অনুসারী। সে দেশে ইসলামের নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা হবে, এটাই স্বাভাবিক। বিএনপি এমন একটি দল যারা সন্ত্রাসী লালন করে না। বিএনপি এমন রাষ্ট্র কায়েম করতে চায় যে রাষ্ট্রে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। লালমোহন পৌরসভা বিএনপির প্রেসিডেন্ট সাদিক মিয়া জান্টুর সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল, সাবেক যুগ্ম আহ্বায়ক শফিউল্লাহ হাওলাদার, সোহেল আজিজ শাহিন, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, উপজেলা যুবদলের সভাপতি শাহিনুল ইসলাম কবির হাওলাদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম হাওলাদার সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।